আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। news bd ত্রিশে আপনাদের শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হয়নি, যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিল। তৃতীয় গণতন্ত্র সম্মেলন উপলক্ষে সাংবাদিকদের মুখোমুখি বাইডেনের দুই বিশেষ সহকারী। হোয়াইট হাউস করেসপন্ডেন্ট, বুধবার তেরোই মার্চ দুই হাজার চব্বিশ। বাংলাদেশের নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি বলে নিজেদের অবস্থান জানান দিল যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিল এনএসসি। দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠেয় তৃতীয় গণতন্ত্র সম্মেলনের প্রাক পর্যালোচনা উপলক্ষে আয়োজিত এক বিশেষ ব্রিফিংয়ে বাইডেন প্রশাসনের পক্ষে এমন অবস্থান ব্যক্ত করেন এনএসসিতে সংযুক্ত প্রেসিডেন্ট বাইডেনের বিশেষ সহকারী এবং গণতন্ত্র ও মানবাধিকার বিষয়ক সিনিয়র পরিচালক ক্যালি রাজ্জুক। বুধবার ওয়াশিংটনের ফরেন প্রেস সেন্টারে আয়োজিত এই বিশেষ ব্রিফিংয়ে আরও বক্তব্য রাখেন এনএসসি র উপসহকারী এবং ইন্টেলিজেন্স এবং নিরাপত্তা নীতি বিষয়ক সমন্বয়ক মাহের বিটার। প্রশ্নোত্তর পর্বে অংশ নিয়ে হোয়াইট হাউস করেসপন্ডেন্ট মুশফিকুল ফজল আনসারি জানতে চান, সঙ্গত কারণেই বাংলাদেশের ক্ষমতাসীন কর্তৃপক্ষ তৃতীয় গণতন্ত্র সম্মেলনে আমন্ত্রণ পাচ্ছে না বলে আমার ধারণা। আমার প্রশ্ন হল, বাংলাদেশে একটি অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান আয়োজনে বাইডেন প্রশাসনের যে কোনো পদক্ষেপ গ্রহণের প্রতিশ্রুতি সত্ত্বেও কেন আমরা এই জালিয়াতির নির্বাচনের পর দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করতে দেখছি না, যেমনটি আমরা দেখেছি নিকারাগুয়া, নাইজেরিয়া, গুয়েতামালা কিংবা কম্বোডিয়ার মতো দেশে বেলায়। বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের দাবিদার ভারতের গণতন্ত্র বিকাশে যুক্তরাষ্ট্রের মূল্যায়ন জানতে চেয়ে অপর এক প্রশ্নে মুশফিক বলেন, আমরা দেশটিতে গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা, সংখ্যালঘু অধিকার এবং মানবাধিকার পরিস্থিতি হুমকির মুখে দেখছি। জবাবে রাজ্জুক বলেন,
We've said very clearly that every democracy is different, that there is no blueprint for democracy. Um, we obviously have addressed um, democratic reform and efforts in the context of our bilateral relationships with these various countries. Um, but we're, for the summit purposes, we're very focused on democracy globally and how we can um, share best practices and promote democracy, given the fact that, as, as I mentioned previously, twenty twenty-four is truly the year of elections. And so we're very focused on ensuring that there can be youth engagement, that we can see um, all of these stakeholders coming together and share best practices at the summit in terms of next steps with regards to democracy promotion around the world.
আমরা খুব স্পষ্টভাবে বলেছি যে প্রতিটি গণতন্ত্র আলাদা এবং গণতন্ত্রের কোনো নীলনকশা নেই। আমরা স্পষ্টতই এই বিভিন্ন দেশের সাথে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের প্রেক্ষাপটে গণতান্ত্রিক সংস্কার এবং প্রচেষ্টার কথা উল্লেখ করেছি।
আসন্ন শীর্ষ সম্মেলনের উদ্দেশ্য আমরা বিশ্বব্যাপী গণতন্ত্রের ওপর খুব মনোযোগী এবং কিভাবে আমরা সর্বোত্তম অনুশীলনগুলি ভাগ করে নিতে পারি এবং গণতন্ত্রকে সুদৃঢ় করতে পারি। আমি ইতোপূর্বে উল্লেখ করেছি যে দুই হাজার চব্বিশ সালটি হচ্ছে সত্যিকার অর্থে নির্বাচনের বছর এবং তাই আমরা খুব মনোযোগী যুব সমাজের সম্পৃক্ততা নিশ্চিত করার দিকে, যাতে আমরা এই সমস্ত স্টেকহোল্ডারদের একত্রিত হতে দেখতে পারি এবং বিশ্বব্যাপী গণতন্ত্র বিকাশে পরবর্তী পদক্ষেপে গ্রহণের শীর্ষ সম্মেলনের সেরা অনুশীলনগুলি ভাগ করে নিতে সক্ষম হই। প্রসঙ্গত, আগামী আঠারো মাইনাস কুড়ি মার্চ কোরিয়া প্রজাতন্ত্রের রাজধানী সিউলে বসছে তৃতীয় গণতন্ত্র সম্মেলন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন এই সম্মেলনে যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করবেন। দুই হাজার একুশ সালে প্রেসিডেন্ট বাইডেন আহুত প্রথম গণতন্ত্র সম্মেলন হতে গণতান্ত্রিক শাসন, মানবাধিকার রক্ষা এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াইকে এগিয়ে নেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ গণতান্ত্রিক বিশ্বের সরকার, সুশীল সমাজ এবং বেসরকারি পর্যায়ে শত শত নেতাদের একত্রিত করে আসছে। তৃতীয় শীর্ষ সম্মেলনে যুক্তরাষ্ট্রের একটি প্রধান অগ্রাধিকার হচ্ছে স্পাইওয়্যারের অপব্যবহার প্রতিরোধের বিশ্বব্যাপী প্রচেষ্টা জোরদার। এই ধরনের breaking news পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।